সকালবেলা ছাদে এসে একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই কাঁটামুকুট গাছটি। আসলে সমস্যা হচ্ছে গাছটি আমি যখন বসিয়েছিলাম তখন কিন্তু অল্প মাটিতেই বসিয়েছিলাম, এজন্য এখন অনেকটাই ভেতরে চলে গেছে, যার জন্য কিছু ফুল দেখো টবের ভিতরেই ফুটে আছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না।
যার
এখানে দেখো এতটুকু পরিমাণে কিন্তু টবের ভিতরে জায়গা রয়েছে, তাই ভাবলাম গাছটিকে আজকে নতুনভাবে রিপোর্টিং করব, এতে করে গাছটিরও ভালো বৃদ্ধি হবে।
এ
আর ভিতরে যে ফুলগুলো ফুটেছিল দেখা যাচ্ছিল না, সেগুলোকে কিন্তু বাইরে থেকেও দেখা যাবে।
এই
কাঁটামুকুট বা মিলি ফুলের কিন্তু তেমন যত্ন বা পরিচর্যার দরকার হয় না, একবার লাগিয়ে রাখলেই হয়ে যায়।
তবে
তবে মাঝে মাঝে যদি একটু খাবার পরিচর্যা করা যায় তাহলে কিন্তু গাছ ভর্তি ফুল পাওয়া সম্ভব, আমার এই গাছের মতো।
আমার
আমার কাছে কিন্তু এই কাঁটামুকুটের মাদার প্লান্ট অনেকগুলোই রয়েছে, আমি সম্প্রতি কিছু চারাও তৈরি করেছি। একসাথে অনেকগুলো গাছে যখন গাছ ভর্তি ফুল থাকে তখন কিন্তু দূর থেকেও সুন্দর দেখা যায়।
তো
পর্যায়ে দেখো আমি কিন্তু টবের নিচের দিকে কিছু শুকনো পাতা দিয়ে নিয়েছি, তারপরে কিছুটা মাটি দিয়েছি, তারপরে গাছটিকে বসালাম। এভাবে করেই টবের ভিতরে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ভরাট করে দিয়েছি।
তো
এটা আপাতত বসানো কমপ্লিট। এবার চলো এখান থেকে যে নয়নতারা গাছটি তুলেছিলাম সেটাকে বসিয়ে আসি। এত সুন্দর একটা গাছকে ভাবলাম ফেলে না দিয়ে এখানেই বসিয়ে রাখি, এতে করে সরাসরি মাটির গাছও ভালো সুন্দর বেড়ে উঠতে পারবে।
তার
তারপর আর কি গাছ লাগালে যেটা করতে হয় সেটা তো অবশ্যই করতে হবে, জলটাও দিয়ে দিলাম।
এখানে
দেখো এক সারিতে কিন্তু আমার কিছু আর কি কাটা মুকুট রাখা রয়েছে, এগুলোকে কেমন লাগছে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো। টাটা।